আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন যে ভিডিওটি নিয়ে এসেছি, এই ভিডিওটি নিয়ে হয়তো আমি খুব বেশি তথ্য আপনাদেরকে দিতে পারবো না। ভিডিওটির টপিকটি আসলে সেভাবে সুনির্দিষ্ট কোনো টপিকও নেই। দেখতেই পাচ্ছেন আজকে গাড়িতে করে এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি এখনও জানি না, কারণ আমি এখানে নতুন, এখানে জায়গার নামগুলো আমি এখনও চিনি না বা জানি না। তবে আজকে আমাদেরকে হেসান ভাই, তুষার ভাই সহ আমরা এখানে বের হয়েছি এবং আলী ভাই সহকারে। তো যেটা উনি জানিয়েছেন, একটা পার্বত্য অঞ্চলের দিকে যাচ্ছেন। যদিও মদিনার পুরো শহরটাই পাহাড় ঘেরা, তবে যেই জায়গাটিতে যাচ্ছেন এটা ওনার বিশেষ বা ওনাদের বিশেষ পছন্দের একটি জায়গা। এটি মূলত বদর রোড, আমি যতটুকু শুনেছি বদর, যেটা বদর রোড এটা, এবং এটা দিয়ে ওনারা পাহাড়ের যে আঁকাবাঁকা যে রোডগুলো আছে ওই রোডগুলোতে নিয়ে যাবেন। এর বিশেষ কারণ হচ্ছে উনি ওনার সুজুকি GSXR 1000 এটা দিয়ে উনি প্রায় সময় সেখানে যেতেন এবং ক্যাম্পিং বা ট্যুরিং করতেন আর কি। তো ভাবলেন, জিজ্ঞেস করলেন যে আসলে কোথায় যাওয়া যায়। দুটি জায়গার অপশন দিয়েছিলেন, একটি ছিল জিন পাহাড় নামে একটা জায়গা, আর আরেকটা হচ্ছে বদরের পাহাড়ের ঘেরা হাইওয়ে রোডটা। এই রোডটা মূলত বিশেষ আঁকাবাঁকা রোড, সামনেই পড়বে উনি যেটা বললেন। তো গাড়ির মধ্যে থেকে আপনাদেরকে হয়তো সবই দেখানোর চেষ্টা করব। অনেক দূর থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে। গাড়ির ভেতর থেকে কিন্তু মনে হচ্ছে বাইরে বেশ গরম, উত্তপ্ত, কিন্তু বাইরে প্রচণ্ড বাতাস এবং বেশ ঠান্ডা। মরু ঝড়ও আমরা দেখেছি এর মধ্যে, মরুভূমির আংশিক কিছু অংশ আমরা পেয়েছিলাম রাস্তায়। এই রোডগুলো কিন্তু বেশ ফাঁকা, তবে এখানে কিন্তু অনেক অ্যাক্সিডেন্টও হয়। সবাই সাবধানতার সাথে এখানে ড্রাইভ করে মূলত, এবং এখানে স্পিড ক্যামেরাও কিন্তু দেওয়া থাকে, এগুলো সবারই আসলে মেনটেন করতে হয়, আর নয়তো কিন্তু বিশাল টাকার জরিমানার অঙ্ক গুনতে হয়। আচ্ছা, এই হচ্ছে আমাদের আলী ভাই আছে, উনি গাড়ি না চালিয়ে উনি সাথেই বসে আছেন। আর সাথে আছেন ড্রাইভিং হট সিটে আছেন আমাদের হেসান ভাই, এবং এর পাশে আছেন তুষার ভাই। ওনার ল্যান্ড ক্রুজার প্রাডো নিয়ে মূলত আজকে বের হওয়া। জুম্মার নামাজের পর দুপুরে লাঞ্চ শেষ করে ভাবলেন যে আসলে কোথায় যাওয়া যায় বা কোথাও, যেহেতু হয়তো কিছুদিন এখানে আছি, তো এহসান ভাই বললেন তাহলে চলেন আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরে ফিরে দেখাই। তো আমিও আর না করতে পারলাম না, আমিও খুব উৎসাহী ছিলাম, যেহেতু ভাবলাম যে এখানে আল্লাহ কবে আবার নিয়ে আসেন। রাস্তায় কিন্তু বেশ আসতে আসতে অনেক উট দেখেছি আমরা। এখানে উটের বা উট চলাচলের কিন্তু সাইনবোর্ডও ছিল। এই জায়গাগুলোতে খুবই সতর্কতার সাথে যেতে হয়, নয়তো কোনো উটের সাথে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কিন্তু বিশাল জরিমানার ব্যাপার আছে এখানে। আর যেহেতু একটা অবলা প্রাণী, কেউই চাইবে না আসলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটুক। অনেক দূর থেকে পাহাড়গুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
এই যে উট চলাচলের যে সাইনবোর্ডটা আপনারা দেখলেন, এদিক দিয়ে আসলে যে রোডটা দিয়ে আমরা যাচ্ছি এই রোডগুলোর প্রায় অধিকাংশ জায়গা জুড়েই চারপাশে, একটু গাড়ি থেকে নেমেই আপনাদেরকে দেখাই, চারপাশে মরুভূমি বা পাহাড়ে ঘিরে যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু আপনার উট এগুলো লালন পালন করে। আবার অনেকে আছে এই জায়গাগুলোতে দুম্বা, আমি খাসিও দেখেছি, এগুলো লালন পালন করে, মাজরা বলে খুব সম্ভবত জায়গাগুলোর। তো ওই জায়গাগুলো আমরা এখান থেকে যতটা সম্ভব একটু দেখতে পেলাম। তো মাঝে আমরা একটা ব্রেক দিলাম, ব্রেক দিয়ে আমি সামনের সিটে চলে আসছি, যেহেতু আমি আমার ইউটিউব চ্যানেলটির জন্য এবং আপনাদের জন্য একটা কন্টেন্ট তৈরি করার জন্য ভাবছিলাম, তো এই জন্য আমি ড্রাইভিং সিটের পাশে যে প্যাসেঞ্জার সিট এখানে চলে আসছি। এখন হয়তো আপনাদেরকে একটু স্পষ্টভাবে চারপাশের দৃশ্য আমি কিছুটা হলেও দেখাতে পারবো। হেসান ভাইকে আসলে ধন্যবাদ আমি বারবারই দিতে চাই, কারণ এখানে আসার পর যখনই মোটামুটি খারাপ লেগেছে বা একটা ডিপ্রেসড অবস্থায় ছিলাম, উনি যতটা সম্ভব আমাকে সময় দেওয়ার চেষ্টা করেছেন, ওনার ব্যস্ততার মাঝেও এখানে সেখানে নিয়ে গিয়েছেন। এই জন্য ওনার কাছে আসলে আমি খুবই থ্যাঙ্কফুল এবং he is very gentleman and very decent person I have ever seen. সব মিলিয়ে জার্নিটা বেশ ভালোই লাগছে। দুপুরের পর যেহেতু এখানে আবহাওয়াটা কিন্তু বেশ ঠান্ডা, উনি বললেন যে সামনে আরও বেশি তীব্র ঠান্ডা হবে, যদিও আমার মনে হচ্ছে আসলে তীব্র ঠান্ডা হবে না, বাট গিয়ে দেখলে বোঝা যাবে। তো যেতে যেতে আপনাদেরকে আসলে রোডটাই বেশি দেখানোর চেষ্টা করছি, কারণ অনেক হাই স্পিডে গাড়ি চলছে, এরই মধ্যে মাঝে মাঝে 120ও ক্রস করতেছে। স্পিড ক্যামেরা দেখে তারপর সেটার উপরে ভিত্তি করে আসলে গতি নিয়ন্ত্রণ করা হচ্ছে। তবে যেহেতু ল্যান্ড ক্রুজার প্রাডো, এটার ব্যালেন্স এবং কন্ট্রোলিং খুবই ভালো। তারপরও এই রোডগুলোতে যেহেতু অনেক বাতাস, উইন্ড স্পিড অনেক হাই, সব মিলিয়ে ঝিলিয়ে আসলে একটু সাবধানতার সাথে ড্রাইভ করাটাই সবচেয়ে বেটার। আর হেসান ভাই ওনারা যেহেতু এই রোডগুলোতে নিয়মিত আসা যাওয়া করেন বাইকে এবং গাড়িতে, এই জন্য এখানে খুব নির্বিঘ্নেই আসলে আমি বসে আছি বলা যায় না। তো এত হাই স্পিডে চলছে, একটু ভয় ভয় লাগতো মূলত, বাট আমি খুব মূলত স্বতঃস্ফূর্তভাবেই নিশ্চিন্ত মনে বসে আছি বলা যায়। আমাদের যে সামনে এবং ডানে বামে যে এরিয়াগুলো দেখা যাচ্ছে, এখানে অধিকাংশ জায়গাগুলোতে মাজরা আছে এবং এই মাজরাগুলোতে আপনার বিভিন্ন পশু পাখি বা অনেক সময় বাগানও দেখা যায়। বিশেষ করে আসার পথে, মানে যাওয়ার পথে আমরা খেজুর বাগান অনেক দেখেছি এবং পাশাপাশি বিভিন্ন সবজির চাষও নাকি এখানে হয়। আবার এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে ওনারা যেটা বললেন, সন্ধ্যা বা বিকেল থেকে অনেকেই ক্যাম্প করার জন্য আসেন। যেহেতু সৌদি আরবিয়ার সব জায়গাগুলোই খুবই সেফ, তো যার ফলে দেখা যাচ্ছে সৌদি আরবিয়ান বা যারা ক্যাম্প বা ক্যাম্পিং করতে পছন্দ করেন তারা দেখা যাচ্ছে তাদের গাড়ি এবং যানবাহন নিয়ে চলে আসেন এবং পথের সাইডে কোনো গাছের নিচে বা আশেপাশে ওনারা ক্যাম্প করে ফেলেন, মানে একটা ছোটোখাটো পিকনিক, সহজ ভাষায় বললে এটা হচ্ছে পিকনিক করেন। তো এটা নাকি বিকেল থেকে বলতে স্টার্ট হয়, যেহেতু দুপুরে এখন অনেক রৌদ্র।
এবং বেশ ঠান্ডা। রাস্তা বেশ সুন্দর, মানে এত ফ্রেশ রোড। আচ্ছা, আমি আমার ইউটিউব চ্যানেলে একজন সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিলেন, তার রিপ্লাইটা দিই। একজন তিনি বলেছিলেন যে ভাই আমি বাংলাদেশে নতুন ড্রাইভিং শিখেছি, আমি কি সৌদি আরবের রোডগুলোতে ড্রাইভিং করতে পারবো কি না? আচ্ছা, সেই ভাইয়ের চ্যানেলটার নামটা মনে, তৌহিদুল ইসলাম হবেন হয়তো, এমন একটা নাম থেকে আইডি থেকে কমেন্ট এসেছে। ওই ভাইকে আমি জানাতে চাই যে ভাই বাংলাদেশে আপনি যেহেতু একদমই যদি নতুন হন, মানে নতুন ড্রাইভিং স্টিয়ারিংয়ে বসেন, তাহলে আপনাকে আমি রিকোয়েস্ট করব যে আপনি অবশ্যই বাংলাদেশের মানে সৌদি আরবে আসলে বা আপনি যে কোনো দেশেই যান না কেন, অন্তত বাংলাদেশের যে এক্সপ্রেস ওয়ে বা হাইওয়ে রোডগুলো আছে, 4 লেন বা 6 লেন, 3 কী বলে 6 লেনের রোডগুলো আছে, এগুলোর মধ্যে একটু হাই স্পিড রোডে আপনি চালানোর প্র্যাকটিসটা বেশি বেশি করে আসবেন। এখানে এর কারণটা হচ্ছে হাইওয়ের শহর মানে রোড বাদ দিয়েও সৌদি আরবের যে সিটির ভেতরে যে রোডগুলো থাকে সেখানেও কোনো কোনো ক্ষেত্রে 100+ বা 110+ স্পিডও কিন্তু থাকে। এগুলোর মধ্যে থেকে আপনাকে লেন চেঞ্জ করতে হবে, রাউন্ড অ্যাবাউট বা গোল চক্কর ঘুরতে হবে, লেফট বা রাইট টার্ন নিতে হবে স্পিডে। তো সেক্ষেত্রে যদি বাংলাদেশে আপনি মাত্রই ড্রাইভিং শিখে থাকেন তাহলে আপনাকে পরামর্শ হচ্ছে আপনি হাই স্পিড রোডগুলোতে সবচাইতে আগে চালানোর প্র্যাকটিস করুন এবং আপনার ডানে বামের যে মিররগুলো থাকে মিররগুলোর মধ্যে অভ্যস্ততা নিয়ে আসুন। পাশাপাশি মাথার ওপরে যে সেন্টার বা রিয়ার ভিউ মিররটা থাকে এই মিররটাও আপনাকে দেখার প্র্যাকটিস বা খুবই চর্চা করতে হবে। এই হচ্ছে মূল বিষয়। আচ্ছা, এখন থেকেই রাস্তার সৌন্দর্য নাকি শুরু হবে এমনটাই বললেন। এই জায়গাটি থেকে মূলত ডান দিকে বাঁ দিকে গেলে ওনারা যেটা বললেন যে ইয়াম্বু নামে একটা জায়গা আছে, ইয়াম্বুতে যাওয়া যায়। আর এখন আমরা যে রোড ধরে যাচ্ছি এটা হচ্ছে আপনার ওই বদর রোড ধরে ওই পাহাড়ি এলাকার রোডটা, বা এখন থেকে অনেক কর্নারিং শুরু হবে। এই জায়গাগুলোতে খুবই সতর্কতার সাথে মূলত ড্রাইভ করতে হয়। ওই যে ডানে আপনারা একটা গাড়ি দেখতে পেলেন, ওইটা ক্যাম্প অলরেডি বসে গেছে। যেহেতু অনেক দূরের রাস্তা, আমরা আসতে আসতে মাঝখানে আমরা একটু থেমেছিলাম যেহেতু, তো এর মধ্যে আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করবো সামনে একটা নামাজের ব্রেক বা বিরতি দেবার। আমরা সেইভাবে মূলত যাচ্ছি এখন ক্রুজিং করতে করতে। গাড়ির মধ্যে আমরা বেশ গল্প গুজব করছি যে যার মতো, যেহেতু চারজনই এখানে সবাই ড্রাইভিংয়ে স্কিল্ড, তো সেক্ষেত্রে সবার সবার গল্পগুলো এখানে হচ্ছে। আর হেসান ভাই যেহেতু এই রোডগুলোতে অনেক বেশি বাইক রাইড করেছেন বা আসছেন, তো সেক্ষেত্রে ওনার কাছ থেকেও কিন্তু আমরা বিভিন্ন এক্সপিরিয়েন্সগুলো কিন্তু শুনতে পেলাম এবং আমরা বেশ এনজয় করছি। কারণ এমন হাই স্পিড রোডে আমাদের তো বাংলাদেশে যারা থাকি আমাদের চালানোর সৌভাগ্য হয় না। আমাদের দেশে আসলে এমন রোডও নেই এত সাজানো গোছানো সুন্দর রোড মার্ক করা। এখানে দেখেন রোড মার্ক দুই সাইডে বর্ডার লাইনগুলো ইয়েলো করা, যার ফলে যতই বিরূপ আবহাওয়া হোক না কেন রাস্তা দেখতে কিন্তু অসুবিধা হবে না। মাঝখানে আবার কিন্তু আপনার দুইটা সাদা দাগ দেখতে পাচ্ছেন, এর মানে হচ্ছে যে এখানে আসলে ওভারটেকিং করা নিষেধ। আর মাঝখানে সাদা দাগগুলোর মাঝখানে কিন্তু আপনার সাদা সাদা রেট্রো রিফ্লেকটিভ। আচ্ছা, একটা বাইক গেল দেখা যাচ্ছে, সুজুকি GSXR maybe. খুবই এক্সস্টের একটা সাউন্ড পেলাম, এত জোস বলতে গেলে বলার বাইরে। তো যা বলছিলাম, এই সাদা দাগগুলোর মাঝখানে কিন্তু আপনার রিফ্লেকটিভ স্টিকার বা অনেক ক্ষেত্রে লাইটও দেওয়া থাকে, যেগুলো সন্ধ্যার পর থেকে ব্লিঙ্ক করতে থাকে, যার ফলে দেখা যাচ্ছে আপনারা বা যারা যখন এখানে ড্রাইভ করে তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। কারণ অনেক সময় দেখা যাচ্ছে এখানে ঝড়ো হাওয়া, মরু ঝড়ো হতে পারে, তখন দেখা যেতে পারে রাস্তাটা ভিজিবিলিটি কমে যায়। তখন এই মাঝখানে যে সাদা রিফ্লেকটিভ যে বাটনগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আপনাকে চলতে ফিরতে বা অনেক সহযোগিতা করবে। আমরা এই মসজিদের এখানে ব্রেক দিলাম, যেহেতু নামাজের সময়টা হয়ে গিয়েছে। আমরা এই যে এই গাড়িটাতে করে আসছি, ল্যান্ড ক্রুজার প্রাডো। আর আমাদের কাকতালীয় ব্যাপারে এই গাড়িটা যে দেখতে পাচ্ছি, বাইকটা, এই সুজুকি GSXR, এটাই আমাদেরকে ওভারটেক করে গিয়েছিল। আশা করি যার বাইক তার সাথে আমাদের দেখা হয়ে যাবে। হাইওয়ের মাঝে খুবই সুন্দর একটা মসজিদ, এখানে খেজুর গাছের, এটা মনে হয় আর্টিফিশিয়াল নাকি কে জানে। তো যাই, ফার্স্টে উজু করতে হবে, দেন মসজিদে ঢুকি। নামাজ শেষ করে ফেললাম আমরা। নামাজ শেষ করার পরে বের হব, তো ভাবলাম মসজিদটা আপনাদেরকে একটু দেখাই।
ما على طول اي
এখানে মসজিদগুলো অনেক সুন্দর এবং অনেক স্নিগ্ধ হয় বলার বাইরে। আর এই যে ফ্রিজে সবসময় তাদের পানি মনে হয় সংগ্রহে রাখে আর কি, যে মসজিদে যাই পানি থাকে, অনেক সময় খেজুরও থাকে।
هو شوف انا شفته ما يمسك. انا هذا الحين شوف لحظة، انا يروح بيته واسوي اتصال بالله.
আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই, বাইক যিনি চালিয়ে আসছিলেন এই বাইকের ওনার হচ্ছে এই যে ডান পাশে যে ভদ্রলোক হেলমেট পরা জুতো পরতেছে, ওনার বাইকটাই মূলত।
الحين ما يلحق حق انت بح، الحين ما يلحق، بس خلاص هو يشوف لوحة هو يسوي انفصال بعدين السطحه معلوم كم الحين 250.
আমরা আপনাদেরকে একটু কথাবার্তা শোনার চেষ্টা করবো, নাহিদ ভাই যে তার সাথে কথা বলতে পারে তারা একটু শুনুক।
قبل ثلاثة سنة برضه 250 ريال، 250. انا ممكن كمان قبل 3 سنة ينحج السلطان.
তো আমরা আবার বের হয়ে গেলাম। এরই মধ্যে বাইকার ভদ্রলোক বিদায় নিয়ে এসে বাইকারের সাথে কথা হলো, যেটা বুঝলাম ওনাদের সাথে আলাপ করে, যেহেতু অ্যারাবিক ভাষায় কথা বলছে আমি বুঝতে পারি নাই। এহসান ভাই বললেন যেটা উনিও সেই দিকে যাচ্ছে, আমরা যেদিকে যাচ্ছি সেই পাহাড়ের জায়গাটাতে মূলত সবাই একটু ট্যুরিং করতে পছন্দ করে। এখন মূলত অনেক আপহিলের দিকে যাচ্ছি, এটা 6-7 হাজার ফিট নাকি উচ্চতা হবে এমনটাই বললেন আর কি। তো গাড়িতে যেতে যেতে বোঝা যাচ্ছে আসলে ল্যান্ড ক্রুজার প্রাডো এত পাওয়ারফুল ইঞ্জিন হওয়া সত্ত্বেও এখানে কিন্তু মানে V6 engine তো শক্তিশালী হওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে এখানে উঠতে মোটামুটি ভালো বেগ পেতে হচ্ছে।
ক্যামেরাতে আপনারা প্রকৃত সৌন্দর্যটা বুঝতে পারবেন না, জাস্ট এমনি দেখতে পাচ্ছেন, বাট খালি চোখে আমরা যেভাবে দেখছি বা আমি যেভাবে দেখছি আর কি, এর বিশালতা বা উচ্চতা বা সব কিছু মূলত প্রকাশ করা পসিবল নয়। সামনে যে পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোর আয়তনে বা আকৃতিতে এত বিশাল, এত বিশাল, যেটা ক্যামেরার লেন্স যেহেতু ছোট, দেখাও যাচ্ছে এভাবে ছোট। সূর্যের তীব্র আলো, বাট এখানে বেশ ঠান্ডা, গাড়ির গ্লাস নামানোই যাচ্ছে না, অনেক ঠান্ডা বাতাস আসে। তো আমরা মূলত যাচ্ছি, আর কিছু দূর পরেই হয়তো আমরা পৌঁছে যাব।
চিকেন খাওয়াতে ও
তো তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন জায়গাটিতে মূলত আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং আমাকে নিয়ে যাচ্ছে মিস্টার এহসান ভাই।
চিকেন খাও, চিকেন খাওয়াতে তো বনিলে বন্ধ রে
তো আমরা এই রাস্তাগুলো দেখলে
বন্ধ রায় দিত
এক
বাইকের কথা মনে পড়ে যায়, যে বাইক রাইড
কাটা কমই রাখি তো
চিকেন খাওয়াতে
করার কথা।
আসি
যেহেতু শেষ পর্যন্ত আমরা মোটামুটি অনেক কাছে পৌঁছে গেছি, আর অল্প কিছু দূরই বাকি।
ওয়াজাবাত শুকরু আলাইনা।
বাট এই জায়গাটা যেহেতু অনেক আপহিল, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদেরকে একটু স্লোলি, স্লোলি বলতে কি মানে গাড়ি উঠতেছে স্লোলি, তো এগোচ্ছি মূলত।
খাওয়াতে 70 টাকা যদি না খাওয়াতে দিতাম না লাভ আমি আগরটা দিয়ে
এখান থেকে ভিউটা কিন্তু বেশ ভালোই লাগতেছে।
টাকা নাই সিগারেট দাম 1 টাকা।
আর একটু সামনের দিকে যাই মূলত, দেখি।
বাদ দে হরিয়া লাভ এই বাটপাই টাকা ভাই পারতাম না।
আর একটু নয়েজ আসতে পারে যেন দুঃখিত, যেহেতু ভয়েস ওভার দিতে হচ্ছে বাসায়, সবার প্রাইভেসি তো নষ্ট করা যায় না, কারণ 15 মিনিট যাবৎ সবাই চুপ হয়ে আছে।
বিশ্বাস
তো বেশ
এ তুই তো খানছি নি আমার হেরাইছি নি খানছিটা লিয়ে আমার
আইছে না।
চমৎকার জায়গা। আর আমাদের এখানে সিলেটি ভাই কথা বলতেছে, ওকে একটু থামানো যায় না, ওর ভয়েসটা শুনে রাখেন।
আনছি হে তার বেগো আনতেছে আইছে না।
ও হচ্ছে অবশ্য যদি আপার লোক, সে সবসময় একটু স্লোগানে বিজি থাকে। আমাদের এই আপার লোক বলাতে চুপ হয়ে গেছে, মানে তার ইমোশনের জায়গায় টাচ পড়ে গেছে। আচ্ছা, এই সেই জায়গা যেটার জন্যই মূলত এত দূর আসা, এত এত উচ্চতা, এখানে অনেক ঠান্ডা। তো ভিডিও এখানে শেষ করে দিই। আপনাদের সবাইকে ধন্যবাদ ড্রাইভিং এক্সপার্ট জুনাইদের চ্যানেলের সাথে সবসময় থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আছি রে, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আশা করছি সবসময় পাশে থাকবেন এবং এই ভিডিওটি আপনারা চাইলে আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করতে পারেন।
ভালো আছি।
মদিনার এই অপরূপ।